26-এর বিধানসভা ভোটের আগেই Congress এর তরফে গুরু দায়িত্বে অধীর। এতদিন যিনি সংগঠনের ভেতরে থেকেও এক প্রকার আড়ালে ছিলেন, হঠাৎ করেই তিনি আবার আলোচনার কেন্দ্র হয়ে উঠেছেন। তাহলে কি দলের সঙ্গে তার পুরনো ঠান্ডা যুদ্ধ মিটে গেছে? Congress এর অন্দরে সংস্কারের দাবিতে গঠিত হওয়া G23 গোষ্ঠী তৈরি হয়েছিল, যদিও তার অংশ ছিলেন না প্রদেশ Congress এর প্রাক্তন সভাপতি Adhir Ranjan Chowdhury. তবুও তিনি কম যাননি, দলের নীতি ও নেতৃত্ব নিয়ে প্রশ্ন তুলেছেন নিজের মতো করে। তবে তিনি গান্ধী পরিবারের প্রতি সবসময় সৌজন্য বজায় রেখে চলতেন। প্রকাশ্যে হয়তো বিদ্রোহে নামেননি, কিন্তু সময় মতো নিজের অবস্থান স্পষ্ট করেছেন অধীর। সূত্রের খবর, আসন্ন বিহার বিধানসভা নির্বাচনের অন্যতম পর্যবেক্ষণের দায়িত্ব তুলে দেওয়া হয়েছে Adhir Chowdhury র হাতে। বিষয়টি প্রকাশ্যে আসার পর রাজনৈতিক মহলে প্রশ্ন, লোকসভা নির্বাচনে পরাজয় এবং প্রদেশ সভাপতির পদ হারানোর পর যে নেতা কিছুটা কোণঠাসা হয়ে পড়েছিলেন, তাকে হঠাৎ এই গুরুত্বপূর্ণ দায়িত্ব কেন দেওয়া হলো? যদিও জানা যাচ্ছে শুধু অধীর নন, এই তালিকায় রয়েছেন রাজস্থানের প্রাক্তন মুখ্যমন্ত্রী অশোক গেহলট এবং ছত্তিশগড়ের প্রাক্তন মুখ্যমন্ত্রী ভূপেশ বাঘেলের মতো হেভিওয়েট নেতারাও। তবে এই তালিকায় অধীরের নাম থাকা মানে যে তিনি আবার দিল্লির কাছে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছেন, সেটাই এখন চর্চার বিষয়। এছাড়াও বিহার ভোটে জেলাভিত্তিক পর্যবেক্ষণের দায়িত্ব পেয়েছেন বাংলার প্রদেশ Congress সভাপতি শুভঙ্কর সরকার, মালদহের সাংসদ ঈশা খান চৌধুরী সহ আরও 19 জন। কিন্তু অধীরের দায়িত্বটা যে শুধুই সাংগঠনিক নয়, রাজনৈতিক বার্তাও বহন করছে তা অনেকেই মানছেন। একসময় বাংলার Congress এর মুখ ছিলেন Adhir Ranjan Chowdhury, কিন্তু 2024-এর লোকসভা ভোটে পরাজয়ের পর প্রদেশ সভাপতির পদও হারাতে হয় তাকে। তার আগে তৃণমূল Congress জোট নিয়ে দলের ভেতরে ও বাইরে নানান বিতর্কে জড়িয়ে পড়েন অধীর। এমনকি রাজনৈতিক মহলের দাবি, দিল্লিতে দোস্তি বাংলায় কুস্তি, এই দ্বিচারিতার বলিও হয়েছিলেন অধীর। দিশা দাসের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.